জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় শিবনাথ স্বামী, জয় দুখরণ স্বামী, জয় গুরু। গোলাপগঞ্জ থানা, সিলেট বিভাগ এবং সিলেট থানা, এই সিলেট ডিস্ট্রিক্ট। আমরা এসেছি এখানে শাহাবুদ্দিন, হ্যাঁ, ওনার একটি এখানে মাজার আছে এবং এখানে গায়েবী অনেক অনেক সুন্দর সুন্দর এখানে পাথর আছে। আমরা এখানে দর্শন করতে আসছি। আপনারা সকলেই এই দৃশ্যগুলা দর্শন করবেন। এবং আমার শিষ্যদের সাথে আমি এসেছি এবং এখানে কয়েকজন আমার শিষ্য আছে এবং আরও কয়েকজন উপরে গেছে। এখন কেবলমাত্র বেলা 1টা বাজতেছে। আমরা এখানেতে কিছু ভিডিও করব। এবং এই যে দেখেন উপরে আমরা উঠব, এটা নিচের থেকে আমরা উপরে উঠব। তো উপরে উঠার এই হলো দৃশ্য। এই যে আমরা নিচে দেখেন কত সুন্দর একটি টিলা, হ্যাঁ, সিলেটের কত সুন্দর। এখানে ইনি সেই শাহজালালের সাথে এসেছিলেন। ইনি এসে এখানেতে থান নিয়েছেন। এই জায়গাটা, হ্যাঁ, দেখার মতন সুন্দর একটি জায়গা। এখানে অনেক পীর পয়গম্বরদের এখানেতে যে কব্বর আদি আছে, এদিক দিয়ে তাদের রওজা আদি আছে। তো এই রওজার মধ্যে এসেছি। আর কি সুন্দর দেখার মতন টিলা, হ্যাঁ, যা গিরিরাজ, গিরি গোবর্ধন ঠিক যেরকম, এইরকম এখানকার সেই থানটা। হ্যাঁ, কত সুন্দর দেখার মতন একটি, হ্যাঁ, দর্শনীয় থান, যা দেখলে দেখতে মন চায়, সাধন ভজনের জায়গা। এই সমস্ত জায়গাতেই তো আসলে, হ্যাঁ, এক একটা পীর পয়গম্বরের আগমন হয়ে থাকে। তো এই জায়গাগুলা দেখলে পরে খালি দেখতে মন চায়। বিশাল টিলা, বিশাল উঁচু থান। এই থানটার মধ্যে কত সুন্দর, কত ভালো দৃশ্যগুলা। হ্যাঁ, নাও, ধরো, তুমি ভিডিও করো, নাও, আসো। তাহলে এই হলো, আমরা এখন উপরে উঠবো। আসো। আমরা এখন উপরে উঠার জন্য যাচ্ছি। এই হলো সেই উপরে উঠার থান। এদিক দিয়ে সিঁড়ির মতন করেছে, কত সুন্দর দেখার মতন জায়গা। আপনারা যদি পারেন তাহলে এই জায়গার নাম হলো রানা পিং, হ্যাঁ, থেকে আপনারা এদিক দিয়ে আসবেন। এদিক দিয়ে কত সুন্দর, হ্যাঁ, এদিক দিয়ে কত সুন্দর দৃশ্যময়, যা দেখলে খালি দেখতে মন চায়। দেখেন কত সুন্দর। হ্যাঁ, দেখার মতন জায়গা, খুবই সুন্দর। হ্যাঁ, পীর পয়গম্বররা যেদিক দিয়ে থাকে সেদিক দিয়ে আসলে দাও, সেদিক দিয়ে খুবই সুন্দর জায়গা। দেখেন কত সুন্দর এদিক দিয়ে, হ্যাঁ, উচ্চতা এবং কত সুন্দর এদিক দিয়ে যে সিঁড়ি করা আছে। এখন আমরা উপরে উঠব, উঠে আমরা এখানে আরও কিছু ভিডিও আদি করব। দেখেন কত সুন্দর ভিডিও এখানে হইল, আপনাদেরকে দেখাইলাম। এদিকে তাকাও তোমরা, আরো করে চাই থাকো ভিডিও। হ্যাঁ, হাঁটা মুয়েছে কাপড়া হাঁটা। হ্যাঁ, কত সুন্দর জায়গা। দেখেন যে নিচে একটা স্টেডিয়াম বানাইছে, হ্যাঁ, সব পোলা পান্ডা স্টেডিয়াম এখানে বানাইছে। এই যে এখানে উপরে উঠার স্থান এবং জায়গা। আমরা আবার পরবর্তী ভিডিওতে আসতেছি। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় সোনা স্বামী, জয় দুঃখরণ স্বামী, জয় গুরু, জয় গুরু।